কুমিল্লার মনোহরগঞ্জ ও নাঙ্গলকোট উপজেলার বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। ফলে পানিবন্দী হয়ে পড়েছেন আরও অনেকে। সেই সাথে আশ্রয় কেন্দ্রে বেড়েছে মানুষের চাপ, খাদ্য সংকটে বেড়েছে হাহাকার। বিস্তারিত রাজীব সাহার পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কুমিল্লায় গেল ২৪ ঘণ্টায় বন্যার পানি বৃদ্ধি পাওয়ায় প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। মনোহরগঞ্জ ও নাঙ্গলকোট উপজেলায় পানিবন্দী হয়ে পড়েছেন আরও লাখো মানুষ।
আমার বয়সে এত পানি দেখি নাই। আমি এই বাধ্য করতে ওই নৌকা দিয়ে আর এই রাস্তার উপরে আঁটুর উপরে পানি, বাড়ি তো ডুবিয়ে গেছে। কি গেছে বুঝছেন? ইনকাম রুজির কিচ্ছু নাই, করার মতো ক্ষমতা তো নাই।
আমরা পানিবন্দী আছি। আমার সংসারে আমি একজনে উপার্জন করার মতো, এমনকি আমিও আজকে এক বছর মনে করেন বেকার, কর্ম করতে পারি না, হাত একটা গেছে।
আমার গাড়ি আজকে 8-9 দিন ধরে পানির তলে। আমার পরিবারে একমাত্র আমি ওই উপার্জনের একজন লোক, আমি 4-5 জন লোক চালাই, কিন্তু এখন আজকে আমার বাচ্চা পরিবার নিয়ে আমি খুবই কষ্টে আছি।
এর উৎস একমাত্র সিএনজি, আমার আর কোনো উৎস না। আমার ওই যে সিএনজিটা ওই যে পানির উপরে ভাসতেছে। এখন এই পানি কবে কমবে, কবে আমি গাড়ি চালাবো? আবার পানি কমার পরে এই গাড়ি তো আমার আরও প্রায় 50,000 টাকা খরচ হবে গাড়ি সচ্ছল করতে হলে। এখন কি করবো, এটারে কোনো মানে দিশেহারা।
সময়ের সাথে সাথে আশ্রয়কেন্দ্রসহ বন্যা কবলিত মানুষদের বাড়ছে হাহাকার, দেখা দিয়েছে পানিবাহিত রোগের সংক্রমণ।
আমাকে দিয়ে সর্বদিকে অসুস্থ মানুষ, অনেকগুলো অসুস্থ হয়ে গেছে। আর পায়ের অবস্থা তো ভালো না। আর আপনার কথা হইলো যে মানে প্রস্রাব পায়খানা এগুলো তো অনেক কষ্টকর।
পা ঘা হয়ে যায় কারণেই, পানিবাহিত রোগের কারণেই ডাক্তারের কাছে যাইতেছে। এই সমস্যাটাই বেশি এখন আপাতত।
এদিকে অনেক উপজেলার বন্যা পরিস্থিতি উন্নতি হলেও অপরিবর্তিত রয়েছে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বন্যা পরিস্থিতি।
আপনারা জানেন যে চলমান বন্যায় আমাদের কুমিল্লা জেলার ১৪টি উপজেলার ১২৫টি ইউনিয়ন প্লাবিত হয়েছে এবং প্রায় ১০ লক্ষেরও বেশি মানুষ বন্যা কবলিত এলাকাগুলোতে পানিবন্দী অবস্থায় আছে এবং প্রায় ৮২,০০০-এর মতো মানুষজন আমাদের ৭২৪টি আশ্রয়কেন্দ্রে তারা আশ্রয় গ্রহণ করেছে। এবং ইতিমধ্যে আসলে প্রায় ১০ জন আমরা এখনো পর্যন্ত যতটুকু জেনেছি আমাদের ১০ জন বন্যায় তারা মৃত্যুবরণ করেছেন। আর আমাদের সকল উপজেলাগুলোতে আমাদের জেলা প্রশাসনের তত্ত্বাবধানে আমাদের উপজেলা নির্বাহী অফিসারগণ, আমাদের বিশেষ করে আমাদের ছাত্র সমন্বয়কদের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবী সংগঠন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলকে নিয়ে সমন্বিতভাবে আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে।
ভঙ্গুর যোগাযোগ ব্যবস্থার কারণে ত্রাণ পৌঁছাচ্ছে না ওই উপজেলাগুলোতে। পর্যাপ্ত পরিমাণ খাদ্য সামগ্রী না থাকায় অনাহারে থাকতে হচ্ছে বানভাসীদের। S A Hafsa, Channel S News desk.
দর্শক, কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে সর্বশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আমির হোসেন। আমির, আপনি এখন যে স্থানে আছেন সেখানকার সার্বিক বন্যার পরিস্থিতি কি?
সুমি, আপনি অবগত আছেন, গত বৃহস্পতিবার থেকে টানা বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কিন্তু কুমিল্লা গোমতী নদীর একটি বেড়িবাঁধ ভেঙে বুড়িচং পর্যায়ক্রমে বামনপাড়া প্লাবিত হয়েছে। সেই সংবাদ শুনে দেশের জেলা বিভিন্ন উপজেলা থেকে স্বেচ্ছাসেবী রাজনীতি বিভিন্ন সংগঠনের লোকরা কিন্তু এই এলাকার পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করে উঁচু স্থানে স্কুল কলেজ মাদ্রাসা পৌঁছে দিয়েছে। তার সাথে কিন্তু তাদেরকে শুকনো খাবার এবং প্রয়োজনীয় উপকরণ পৌঁছে দিয়েছে। তবে আজকে কুমিল্লা জেলার বামনপাড়া উপজেলা আছি, স্থানীয় সূত্রে জেনেছি এই এলাকার কিছু এলাকা এখনো খাবার পরিমিত পৌঁছায়নি। তা কি কারণে এই এলাকা খাবার পৌঁছায়নি আমরা স্থানীয়দের থেকে জানবো, তাদের এলাকার আর কি কি সমস্যা রয়েছে। আপনার এলাকা কি সমস্যা রয়েছে এখন?
আমাদের এলাকার সমস্যা রয়েছে এই দিক দিয়ে মেন রুটের সাথে খাবার পাচ্ছে না, সব খাবার ভিতরে যাচ্ছে, নাকের দিকে যাচ্ছে, বড় দুশিয়া ছোট দুশিয়া সবুজরা তাদের খাবার খুবই সংকট। সব নৌকা নিয়ে তারা দূরে দূরে যায়, কাছের খাবার কোনো কেউ দেয় না,
উনি অনেক তার সমস্যার কথা তুলে ধরেছেন। আপনার এলাকার কি সমস্যা রয়েছে?
না, খাবার তো আমরা পাইছি, 2 দিন পাইছি বা 3 দিন পাইছি, মানে অনুব্রত ওইদিকে যায়, এদিকে একটু 2 দিনটা পাইতেছে না।
কাছে কোনো খাবার পাচ্ছে না, দূরে যাচ্ছে।
কাছে পাইতে দূরে দিকে সব দূরে জায়গায় তোলা লুয়ে লুয়ে দূরে জায়গায়, আর কাছের লোক কিছু কম পায়।
ধন্যবাদ আপনাকে। আমরা এলাকায় এসে দেখেছি এই মিরপুর থেকে শাসনগাছা রোডের প্রায় হাজার হাজার কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিকআপ ভর্তি দেশের জেলা বিভিন্ন উপজেলা থেকে কিন্তু খাবার আসছে। তবে আমাদের সাথে একটি স্বেচ্ছাসেবী টিম আছে, জানবো তারা আজকে কি ধরনের কার্যক্রম রেখেছেন এবং যেই সকল চিহ্নিত এলাকা আছে সেই সকল এলাকা খাবার পৌঁছে দিতে পারছে কিনা। আপনার কি সমস্যা রয়েছে, আপনারা কি কাজ করছেন আজকে?
আমাদের এখানে সমস্যাটা হচ্ছে এখানে পর্যাপ্ত নৌকা আছে কিন্তু যাচ্ছে আরেক দিকে। তো যেখানে যাওয়ার প্রয়োজন অনেক সময় মানুষ যেতে পারতেছে না। তো আমাদের প্রয়োজন হচ্ছে নৌকা প্লাস খাবার আর ভিতরের দিকে মানুষজন যাওয়া, যে টিম আছে তারা ভিতরের দিকে যাওয়া। কারণ হচ্ছে আপনি একটা মুখস্থ জায়গায় যেয়ে লাভ নেই, সবাই যেখান থেকে আসতেছে প্রত্যেকেই ওই একই জায়গায় যাচ্ছে। তার থেকে বেটার হচ্ছে যে আমরা একটা টিম বা এখানে কিছু একটা কমিটি গঠন করে যেখানে পর্যাপ্ত খাওয়া যা প্রয়োজন বা যতটুকু প্রয়োজন তার টিম লিস্ট করে তারপরে এখানে যাওয়া, এটা আমাদের।
আপনাকে ধন্যবাদ জানাই। ও সুমি, আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, জেলার বন্যা কবলে পরে কিন্তু এ পর্যন্ত শিশুসহ 16 জন মানুষ মৃত্যুবরণ করেছে। তাছাড়া এই এলাকায় কিন্তু পানি কমতে শুরু করেছে। বেশ মোট কথা বলা চলে কুমিল্লা বুড়িচং বামনপাড়া কিন্তু বন্যার পরিস্থিতি দিন দিন কিন্তু আপনার উন্নতি হচ্ছে। গতকাল থেকে আজকে পর্যন্ত প্রতিটি এলাকায় 3 থেকে কিন্তু 5 ইঞ্চি পানি নেমে যাচ্ছে। তবে এইসব এলাকায় কিন্তু খাবারের পাশাপাশি মানুষ কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে। তো এই ছিল কুমিল্লা থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি। সুমি।